বৃক্ষতলে বসে তিনি চিন্তা করছেন কোথায় যাব, কি করব। এখন যেমন গেলেই মঠ মন্দির ধর্মশালা পাওয়া যাচ্ছে, লোকজন, তখন তো ছিল না এরকম। আজ থেকে আড়াইশো বছর আগে চারিদিকে জঙ্গল, মাঝে মাঝে দু একটা ধর্মশালা, হ্যাঁ, দু একটা মন্দির দেখা যাচ্ছে, লোকজন খুব বেশি নেই। দেখতে দেখতে বেশ কিছুটা সময় অতিবাহিত হয়েছে, মধ্যাহ্নকাল উপস্থিত হয়েছে। হঠাৎ জঙ্গলের মধ্যে থেকে একটা নারীদের কণ্ঠস্বর ভেসে এলো। আর যেই না নারীদের কণ্ঠস্বর ভেসে আসছে, লালাবাবু এদিক ওদিক তাকিয়ে দেখলেন কাউকে দেখা যাচ্ছে না। এই জঙ্গলের মধ্যে থেকে নারীদের কণ্ঠস্বর, দেখি তো ব্যাপারটা কি। তিনি উঠে এদিক ওদিক ঘুরে দেখলেন একদল ব্রজবাসী মা, তারা সারিবদ্ধ হয়ে সুন্দর করে সেজে কোথাও যেন চলেছে। তো সেই ব্রজবাসী মায়েরা যখন চলেছে বাবা, লালাবাবু তাদের পথটা ঘিরে ধরেছে। দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? আমরা আমরা বঙ্কবিহারীর মন্দিরে যাচ্ছি। বঙ্কবিহারী সেটা আবার কে? কে গো? এ কে রে? বৃন্দাবনে এসে বলছে বঙ্কবিহারী কে? ও মামা, ও রেগে যেও না, আমি আজই প্রথম বৃন্দাবনে এসেছি, আমি কিছুই জানি না গো। ও তাই বলো, বঙ্কবিহারী হলো বৃন্দাবনের কৃষ্ণ। তোমরা কৃষ্ণ দর্শনে যাচ্ছ? আমায় আমায় নিয়ে যাবে? চলো তাহলে আমাদের সঙ্গে। তবে শোনো, আমাদের সঙ্গে গেলে নিয়ম আছে। কি নিয়ম? এই যে আমরা সারিবদ্ধ হয়ে যাচ্ছি, এই রকম সারিবদ্ধ হয়ে যেতে হবে। আজও বৃন্দাবনে যাবেন, যারা বাইরে থেকে যায় গন্ডগোল টন্ডগোল করে, মানে চলতে ফিরতে আর কি, মানে ওই নিয়ম মানে না। কিন্তু আদি যারা ব্রজবাসী তারা কিন্তু এখনো তাদের হেঁটে চলার নিয়ম ওই সারিবদ্ধ হয়ে। আমরা হাঁটি পাশাপাশি গল্প করতে করতে যাচ্ছি, কিন্তু ওরা হাঁটবে সারিবদ্ধ হয়ে। যারা প্রকৃত বৃন্দাবনের নিয়ম জানে বা মানে, যারা দেখবেন বৃন্দাবনে যান, সবাই বলে এই যে লাইনটা ধরে রাখো, আমাদের লাইন ধরে চলো, ওই সারিবদ্ধ হেঁটে হেঁটে যেতে হবে। হ্যাঁ, তো সেই সারির পেছনে গিয়ে তুমি দাঁড়িয়ে পড়ো, আমরা যেমন ভাবে যাবো তোমাকেও তেমন ভাবে আসতে হবে। হ্যাঁ গো, বৃন্দাবনের বল কি? বৃন্দাবনের বল কি? তোমরা বৃন্দাবনে এসেছো তো, তোমাদেরকে কি বলতে হবে? তা চলো চলো, এই যে দেরি করিস না রে, চল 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 চল। রাধে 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 বল, রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 রাধে। হচ্ছে না, হচ্ছে না, ঠিক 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 হচ্ছে না। দেখি হাতগুলো তোলো তো, ওইদিকে আয়লা ঝড় হলো নাকি? না এইটুকু বৃষ্টিতে সব সেতিয়ে গেলে? তোলো। এইবার চিৎকার করে যেরকম ভাবে বাড়িতে বাবাদের সঙ্গে ঝগড়া করো ওই টেম্পার একদম গাইতে হবে। রাধে রাধে।
তাই।
জয় রাধে।
বাবা বা মায়েরা সুন্দর গাইছে, তোমাদের থেকে ভালো গাইছে। তো ওমা, যদি পরের বছর আসার সুযোগ পাই এদেরকে আর আনবো না, তোমরা সঙ্গ দেবে তো? বেকার বেকার গাড়ি খরচা, গাড়ি ভাড়া খরচা করে নিয়ে আসে। এত সুন্দর দল থাকলে আবার কেউ নিয়ে আসে নাকি? তাই হরি হরি হরি। রাধে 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 হরি বল হরি বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে রাধে বল বল রাধে রাধে বল,
রাধে রাধে বল মন রাধে রাধে বল,
রাধে
রাধে রাধে বল মন রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে বল।
উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরি হরি বল।
রাধে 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 বল, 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 রাধে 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 বল।
রাধারাম গাইতে গাইতে এসে পৌঁছালো বঙ্কবিহারীর মন্দিরে। বঙ্কবিহারী জানেন ঝাঁপি দর্শন, পর্দাটা খুলে গেল, সবার দর্শন হলো, প্রণাম হলো, বাঁকে বিহারীর ভোগ লাগলো, সেই প্রসাদ সবাইকে দেওয়া হলো। লালাবাবু নিলেন প্রসাদ, নিয়ে তিনি আবার ফিরে এলেন গোবিন্দ কুণ্ডের তটে। সেই প্রসাদ সেবা করে গোবিন্দ কুণ্ডের জল পান করে নিয়ে বৃক্ষতলায় বসেই ঘুমিয়ে পড়েছেন, ক্লান্ত তো। হঠাৎ কারোর একজনের স্পর্শে লালাবাবুর ঘুম ভাঙল, কেউ যেন তার কাঁধে হাতটা রেখেছে। তিনি চমকে উঠলেন, কে? তাকে দেখলেন একজন বৈষ্ণব দাঁড়িয়ে আছেন। বৈষ্ণবকে দেখে তিনি প্রণাম করলেন। বৈষ্ণব ঠাকুর লালাবাবুকে তার পরিচয়, কেন এসেছে, কি বৃত্তান্ত জানতে চাইলেন। লালাবাবুর পরিচয় শুনে তিনি বললেন, কৃষ্ণ দর্শন তুমি করতে এসেছো, বঙ্কবিহারীর দর্শন করনি? হ্যাঁ। তাহলে উনি তো কৃষ্ণ। না, ওই কৃষ্ণ নয়, আমি সচল কৃষ্ণের দর্শন করতে চাই। পারবে? জমিদার তুমি এদিকে বলছো তুমি জমিদার, আরে আমার এসে মানুষ হয়েছো, কৃষ্ণ দর্শন পেতে হলে অনেক কষ্ট করতে হবে, পারবে তো? সব কষ্ট সহ্য করতে রাজি আছি আমি, শুধু দর্শন কি করে হবে আপনি সেটা বলে দিন। ঠিক আছে, আগে বলো তোমার গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়েছে? কই না তো, গুরু দীক্ষা গুরু শিক্ষা হয়। গুরু দীক্ষা গুরু শিক্ষা না হলে তো ভগবান চাইলে তোমার কাছে আসতে পারবে না, তার দেখা পাওয়া যাবে না। লালাবাবু চিন্তা করলেন, তাহলে গুরু দীক্ষা না হলে যদি ভগবানের দেখা না পাওয়া যায়, আর আমি দীক্ষা নিয়ে আসি, তাহলে যিনি সামনে দাঁড়িয়ে কথাটা বলছেন তিনি ছাড়া আর গতিটা কি আছে, আমি তো কাউকে চিনি না। তাই বিলম্ব না করে লালাবাবু কি করলেন, আজ সাধুর চরণে ধরি আবার কহে লালা কৃপা করে,
সাধুর চরণে ধরি কহে লালা কৃপা করি,
আশ্রয় প্রভু
আশ্রয় প্রভু,
আশ্রয় প্রভু
আশ্রয় প্রভু,
দাও গো আমারে,
আমায় আশ্রয় প্রভু, আশ্রয় প্রভু দাও গো আমারে।
তরিবারে ভব নদী কৃপা করে তুমি যদি
তরিবারে বাবা কৃপা করো তুমি যদি
দীক্ষা প্রভু
আমায় দীক্ষা প্রভু,
দীক্ষা
দীক্ষা প্রভু,
আমায় দীক্ষা প্রভু,
দাও গো আমারে,
আমায় দীক্ষা প্রভু, দীক্ষা প্রভু দাও গো আমারে।
গুরুদেব আমায় দয়া করো,
গুরুদেব আমায় দয়া করো,
গুরুদেব আমায় দয়া
দয়া করো, গুরুদেব আমায় দয়া করো,
তুমি আশ্রয় দাও শ্রীচরণ তলে।
গুরুদেব আমায় দয়া করো, আশ্রয় দাও চরণ তলে, গুরুদেব আমায় দয়া করো।
আরে ছাড়ো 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 ছাড়ো, কি হচ্ছে নাকি? যেখানে সেখানে পথে ঘাটে তুমি চরণ দুটো জড়িয়ে ধরবে আর দিয়ে বলবে দীক্ষা দাও দীক্ষা দাও দীক্ষা দাও। এখানে পথে ঘাটে কি দীক্ষা হয়ে যায়? শোনো, আগে হবে পরীক্ষা, তারপর হবে দীক্ষা। পরীক্ষা নিয়ে দেখতে হবে তুমি দীক্ষা নেওয়ার উপযুক্ত কিনা। যদি উপযুক্ত মনে হয় তবে তোমাকে আমি দীক্ষা দেব। তুমি কি পরীক্ষা দিতে পারবে? হ্যাঁ, আপনি বলুন আমাকে কি পরীক্ষা দিতে হবে। শোনো লালা, লালার হাতে একটা ভিক্ষার ঝুলি ধরিয়ে দিয়ে বলে দিলেন, দাঁড়ে দাঁড়ে তুমি ভিক্ষা করবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবে গো, মুখে গোবিন্দের নাম বলবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবে। ভিক্ষা করে যা পাবে তা যে কোনো মন্দিরে তুমি দান করে দেবে। যেদিন ভিক্ষা করে যেটা পাবে সেই দিন সেই মন্দিরে দান করে দিলে, আর দান করলে তোমাকে প্রসাদ দেবে।
যতটুকু প্রসাদ মন্দির থেকে তোমাকে দেবে ওইটুকু প্রসাদ সেবা করেই তোমাকে তোমার দিন অতিবাহিত করতে হবে। এই যে মায়েরা সব দিন কি সব মন্দিরে উদর পরিপূর্ণের মতো প্রসাদ দেবে? এই যে আজকে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা, সব জায়গায় কীর্তন শুনতে গেলে এরকম ব্যবস্থা থাকে থাকে না? না, যেটুকু প্রসাদ দেবে, মন্দিরে ভক্ত বেশি হলে তাহলে তো তারা তো হাতেও দিয়ে দিতে পারে, রোজ রোজ তো আর সবার প্রসাদ পাওয়ার ব্যবস্থা করা যায় না। যেটুকু দেবে ওইটুকু।
হরি বল।
আহা, পরীক্ষাটা সহজ না কঠিন গো? একে তো সে জমিদার, ভিক্ষা কোনোদিন কি জিনিস জানে না, তার উপর আবার ওইটুকু সেবা। লালাবাবুর চোখে জল এলো। কি হলো লালা, চোখে জল? না কিছু না গুরুদেব, অন্তরটা কেঁদে উঠল। দুহাত ভরে একদিন ভিক্ষা দান করেছি আমি, আজ শেষে কিনা নিজেই ভিক্ষা। চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যেজন রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। তাই হলো এই অবস্থা। কি হলো লালা? ভিক্ষার ঝুলির দিকে তাকিয়ে লালাবাবুর চোখে যেই না জল এলো, থাক লালা তুমি পারবে না। না গুরুদেব আমি পারবো, কৃষ্ণ দর্শনের জন্য ঘর যখন আমি ছেড়েছি আমি পারবোই গুরুদেব। পারবে? বলছো পারবে? হ্যাঁ গুরুদেব, তাহলেই না। আরে ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
তুমি ধরো ধরো লালা ভিক্ষা ঝুলি কাঁধে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে।
ধরো ধরো লালা ভিক্ষা ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
রাধা কৃষ্ণ গুণগান মেঘা মেঘনা বেড়াইবে দারে দারে।
মুখে রাধা কৃষ্ণের গুণগান, তুমি ভিক্ষা মেঘে না, তুমি বেড়াইবে দাঁড়ে দাঁড়ে,
তুমি দারে দারে বেড়াইবে।
তুমি দাঁড়ে দাঁড়ে বেড়াইবে,
তুমি দারে দারে বেড়াইবে।
তুমি দাঁড়ে দাঁড়ে।